ম্যানেজার সাহেব, আমার চেম্বারে আসুন।
May I come in?
Yes, come in.
Sir.
ইয়ে, কনস্ট্রাকশনের কাজ কতদূর?
স্যার, দ্রুত গতিতে চলছে, তবে এর মধ্যে আপনার একবার যাওয়া উচিত।
ঠিক আছে।
অপূর্ব, সব সুন্দরের সেরা সুন্দরী তুমি, তোমার কোনো তুলনা হয় না। কিন্তু তুমি কে? এখানে দাঁড়িয়ে দেখি ওকে পাওয়া যায় কিনা।
তোর স্বপ্নের রানী এখানেও নেই, চল অন্য কোথাও যাই।
হুম, না রে দোস্ত, এখানেও খুঁজে পেলাম না।
তাহলে খুঁজে পাবো কোথায়?
চল এক কাজ করি।
কি?
মহিলা হোস্টেলে যাই।
মহিলা হোস্টেল?
হুম,
কিন্তু যাব কিভাবে?
আচ্ছা শোন।
চল। এখানে তোর প্রেমিকাকে খুঁজে পাবি। হ্যাঁ,
ভেতরে ঢুকে পড়ি। চল। আপনারা কাকে চান? এই মেয়েদের হোস্টেলে ছেলে ঢুকেছে, ধর ধর ধর। পালিয়ে যাচ্ছ কোথায়? এই চল, পালিয়ে গেল।
আমি আর মেয়ে সাজব।
দোস্ত, ওরে বাবা রে, জানে বেঁচে গেছে রে, আল্লাহ রে।
এই সোনা, সোনা,
আরে আমি আগে।
আমার জিনিস হয় না তো, এসো। I love.
হয়।